তো আমিও দেখছি কিছু দুষ্কৃতিকারী ব্যক্তি আর একটা মিথ্যা অপপ্রচার করছে, যেটা আমার দলর বিরোধিতা করে সবসময়। আমি বিজেপি সমর্থিত, আমরা বিজেপি সমর্থিত, তারা সবসময় আমার দলর বিরোধিতা করে। তারা অ্যাকচুয়ালি কিন্তু ফ্লাড এফেক্টেড নায়, এনডির ভিতরে মানুষ। এটা ফকিরগ্রাম, এই ফকিরগ্রামে প্রায় 225 পরিবার ফ্লাড এফেক্টেড হয়েছে। আর যারা কালকে এই মিথ্যা অপপ্রচার করছে, তারা কিন্তু এনডির বাইরে মানুষ, তারা ফ্লাড এফেক্টেড নায়। ফ্লাড এফেক্টেড না থাকিয়া তারা কিন্তু আমার কাছ থেকে এই ত্রাণটা নিতে চাইছে। আমি ত্রাণটা তারা দিতে সম্ভব না, আমার লাগি সম্ভব না, কারণ আমি 10 নম্বর ওয়ার্ডটা বহুত বড় ওয়ার্ড। ফকিরগ্রামও প্রায় 225টা পরিবার এফেক্টেড হয়েছে, রূপাগ্রাম 100টা পরিবার এফেক্টেড হয়েছে, কুনাগ্রাম 100টা পরিবার এফেক্টেড হয়েছে এবং বাগানও কিছু পরিবারও মানুষ এফেক্টেড হয়েছে। গতিকে আমি যে সামগ্রী যেটা পাইছি, প্রায় 350 মানুষে বিতরণ করিয়া দিতে লাগে। আমি যে সামগ্রী যেটা পাইছি, 30 কুইন্টাল, 30 প্যাকেট চাউল, ঠিক আছে, আমি 180 এমএল তেল পাইছি 150টা। এখন 350 পরিবার ফ্লাড এফেক্টেড, চাউল পাইছি, ডাইল পাইছি মাত্র 60 কেজি। আমি হিসাব করে দেখছি 200 গ্রামও পড়ে না, একটু কম হয়, কিন্তু আমি 16 আনা সবর ঘরে ঘরে পৌঁছাই দিছি। আমি রূপাগ্রাম এলপি স্কুলও ইয়ে করছি, শিবির করছি, ওখানেও মানুষে আইয়া মালটা স্কুল থেকে নিছে, আমার কাছে ভিডিও ক্লিপ আছে। আর এই ফকিরগ্রামের কিছু মানুষে মানে মিথ্যা অপপ্রচার যেটা চালাইছে, আমি তারা ধিক্কার জানাই। আর এই মিথ্যা অপপ্রচারের কারণে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়ের নেতৃত্বে এবং আমার রামকৃষ্ণনগর সমষ্টির বিধায়কর অক্লান্ত পরিশ্রমের ফলে আজকে গরিব মানুষের ঘরে ঘরে যে ত্রাণ তহবিলটা গিয়ে পৌঁছছে, আমি আসামের মুখ্যমন্ত্রী এবং আমার বিধায়করে ধন্যবাদ জানাই। আর যারা এইসব মিথ্যা অপপ্রচার করে, আমি তারা ধিক্কার জানাই। আর আমার দলের বিরোধিতা যারা করে, আপনি এরা জিজ্ঞাসা মালটা ফার মানুষ। চাউল, ডাইল, তেল পাইছো নি?
কোনো অসুবিধা হয়েছে নি? সবার ঘরে গেছে নি জিনিস?
যারা এই যে মিথ্যা অপপ্রচার করছে, তারা ফ্লাড এফেক্টেড নাই তো?
না, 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 না।
এনডির বাইরে না নি?
ভাই, এনডির বাইরে।